প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আবারও ভারতীয় নিষেধাজ্ঞায় বাংলাদেশ, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ঠিক দুদিন আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত বৈঠকের অংশ হিসেবে গত বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন। সেই কথা বলবার পরে মনে হয়েছিল যে বাংলাদেশের সঙ্গে বর্তমান বাংলাদেশ, অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি শাসিত বাংলাদেশ, এই শাসিত বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন করতে যাচ্ছেন। মনে করা হচ্ছিল যে ক্ষমতার পালাবদলের এক বছর পর বাংলাদেশ ভারত কূটনীতিতে নতুন গতি সঞ্চার হচ্ছে। এতদিন ভারতের নীরবতার পর এবার দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনার আগ্রহ দেখিয়েছে দিল্লি। বাংলাদেশের সংবাদ মাধ্যমে এমন সংবাদও প্রকাশ করা হয়েছে। তবে আলোচনার জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করারও শর্ত জুড়ে দিয়েছেন এই রণধীর জয়সওয়াল। গত বৃহস্পতিবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের দীর্ঘদিনের সুপ্রতিষ্ঠিত কূটনৈতিক কাঠামো রয়েছে। আমরা আলোচনা ও সহযোগিতার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী, তবে এর জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ ভারতের মধ্যে যৌথ নথি কমিশন, বিভিন্ন আন্তঃরাষ্ট্রীয় পরামর্শ এবং কনসালটেশন মেকানিজম চালু আছে, যা বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা অব্যাহত রাখতে সহায়তা করতে পারে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা পতনের পর দুই দেশের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম বলছে যে ঢাকার পক্ষ থেকে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের একাধিক উদ্যোগ নেওয়া হলেও ভারতের তরফে দীর্ঘ সময় পর্যন্ত ইতিবাচক সাড়া মেলেনি। বরং সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ তুলে ভারতের কিছু মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। রণধীর জয়সওয়ালের এমন মন্তব্যের পরে দুই দেশের সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন যে ভারতের এই কূটনৈতিক কথাবার্তায়, আচরণে আসন্ন গঙ্গার পানি বন্টন চুক্তি, নিরাপত্তা সহযোগিতা এবং আঞ্চলিক ভূ রাজনীতির উত্তেজনার প্রেক্ষাপটে অনেকটা তাৎপর্য ভূমিকা রাখা সম্ভব আগামী দিনগুলোতে। তারা বলছেন, সময়োপযোগী আলোচনার মাধ্যমে দীর্ঘদিনের অমীমাংসিত ইস্যুগুলো সমাধানের সুযোগ তৈরি হতে পারে। অনেকে বৃহস্পতিবারের সংবাদ ব্রিফিংকে ইতিবাচক হিসেবে দেখছেন, কিন্তু গতকাল শুক্রবার আরেকটি নতুন ঘটনা ঘটে গেছে। গতকাল ভারত বাংলাদেশের ওপর আরেকটি নিষেধাজ্ঞা দিয়েছে। সেটি হচ্ছে যে নিজেদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের বোনা কাপড়, পাট ও সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের মহাপরিচালক এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন এবং শুক্রবার 27 জুন ভারত এ বিষয়ে অফিস আদেশও জারি করেছে। এই যে দেখছি আমরা সেই অফিস আদেশটি, এতে বলা হয়েছে ভারত বাংলাদেশ স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে কোনো পণ্য আমদানি করা হবে না, শুধুমাত্র নবসভা সমুদ্র বন্দর দিয়ে নির্দিষ্ট এসব পণ্য আমদানি করা যাবে, যার মধ্যে রয়েছে পাটজাত পণ্য, একাধিক ভাঁজের বোনা কাপড়, একক শন সুতা, পাটের একক সুতা, ব্লিচ না করা পাটের বোনা কাপড়। এর আগে গত মে মাসে নিজেদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত। ওই সময় এই পণ্য শুধুমাত্র মহারাষ্ট্রের নবসভা এবং কলকাতা বন্দর দিয়ে আমদানির সুযোগ রেখেছিল দেশটি। বাংলাদেশ ভারতে প্রায় 700 মিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানি করে। স্থলবন্দর দিয়ে এই পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়ায় এই খাতে বিরূপ প্রভাব পড়ার শঙ্কা তৈরি হয়। অর্থাৎ গত মে মাসে একটি নিষেধাজ্ঞা দিয়েছে, স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি করা যাবে না। আবার নতুন করে আরও কিছু পণ্যের ওপরে নিষেধাজ্ঞা দিল। বৃহস্পতিবারের সংবাদ সম্মেলনকে যারা তাৎপর্যপূর্ণ মনে করছেন যে ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নয়ন ঘটতে যাচ্ছে, কিন্তু না, কারণ নতুন করে নিষেধাজ্ঞা এলো এবং সামনের দিনগুলোতে আরও নতুন নতুন নিষেধাজ্ঞা আসবে। এই নিষেধাজ্ঞাগুলো আসলে আসছে কেন? গর্ত কে খুঁড়ছে, ভারত নাকি আমরা? আমার তো মনে হচ্ছে আমরাই খুঁড়ছি। এই নিষেধাজ্ঞাটা কোন সময় এলো আপনারা একটু যদি স্মরণ করিয়ে দিই আপনাদের। কদিন আগে বাংলাদেশের গুম কমিশন একটি রিপোর্ট দিয়েছে। সেই গুম কমিশনের রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশের গুমের সঙ্গে নাকি ভারতীয় গোয়েন্দা সংস্থাও দায়ী। ভারত কি এই বার্তাটাকে ভালোভাবে নেবে? কোনোভাবেই নেবে না। আবার 3 দিন আগে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত এক বক্তব্যে বলেছেন যে ভারতে ফেন্সিডিল উৎপাদন হয় বাংলাদেশে রপ্তানি করবার জন্য। এটিও একটি আপত্তিকর মন্তব্য, ভারত এটিকেও ভালোভাবে নেবে না। ফেন্সিডিল হচ্ছে কাশির ঔষধ। সেই কাশির ঔষধকে আপনি যদি নেশা জাতীয় পণ্য হিসেবে ব্যবহার করেন, আর আপনি আপনার দেশের মানুষ, বাংলাদেশের ব্যবসায়ীরা, মাদক ব্যবসায়ীরা যদি ভারত থেকে এটি আমদানি করে, ভারতের কি দায় তাতে? আঠা উৎপাদন হয় বাংলাদেশে জোড়া লাগানোর কাজে, সেই আঠাকে নেশা জাতীয় পণ্য হিসেবে বাংলাদেশে ব্যবহার হয়। আবার কাশির ঔষধকে নেশাজাতীয় পণ্য হিসেবে বাংলাদেশে ব্যবহার হয়। এর দায় কি ভারত নেবে? আপনি ভারতকে দোষ দিচ্ছেন যে ভারত শুধুমাত্র ফেন্সিডিল উৎপাদন করে বাংলাদেশে রপ্তানির জন্য, আবার বলছেন যে ভারতের গোয়েন্দা সংস্থা আমাদের গুমের সাথে জড়িত। এই সম্পর্কগুলো খারাপ আমরাই করছি, যার দরুন ভারতের সাথে আমাদের একের পর এক সম্পর্ক খারাপ হচ্ছে, একের পর এক নিষেধাজ্ঞা আসছে। এই যে পর্যায়ক্রমে একের পর এক নিষেধাজ্ঞা শুধু আসছেই, কোনো নিষেধাজ্ঞা কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে না, রদ করা হচ্ছে না। সামনের দিনগুলোতে এভাবে যদি আরও নিষেধাজ্ঞা আসে সবচেয়ে নিকট প্রতিবেশী দেশটির সাথে, তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে সেটি আমি একাধিক ভিডিওতে আলাপ করেছি। ভয়ানক ক্ষতির মুখে পড়ব ভারত যদি আমাদেরকে তাদের পণ্য রপ্তানি বন্ধ করে দেয়, তাদের খাদ্যপণ্য, তাদের জ্বালানি পণ্য, বিদ্যুৎ থেকে শুরু করে ডিজেল থেকে শুরু করে বিভিন্ন পণ্য যদি রপ্তানি করে বন্ধ করে দেয়, তাহলে কি হতে পারে? একটু ক্যালকুলেশন করে চিন্তা করবেন যারা ভারত বিরোধিতা করেন। ইতিমধ্যে আমাদের দেশ থেকে তাদের দেশে আমাদের রপ্তানি এক প্রকার বন্ধ হয়ে গেছে। স্থলবন্দর দিয়ে আমরা রপ্তানি করতে পারবো না ভারতে বিধায় আমাদের রপ্তানি বন্ধ। 2-2.5 বিলিয়ন ডলার বন্ধ হয়ে গেল। ভারতের সাথে আপনারা জানেন যে স্থলবন্দর রপ্তানির আগে গত মে মাসে আরেকটি নিষেধাজ্ঞা দিয়েছিল যে ট্রান্সশিপমেন্ট বন্ধ। ট্রান্সশিপমেন্ট আমাদের উৎপাদিত পণ্য, বিশেষ করে গার্মেন্টস পণ্য ভারতের বন্দর ব্যবহার করে, বিমানবন্দর ব্যবহার করে আমরা ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করতাম। এতে করে আমাদের খরচ সাশ্রয় হতো।
বাংলাদেশ থেকে রপ্তানি করলে সেই খরচটা অনেক বেশি। আমি এর আগেও বলেছি, আবারও বলছি যে প্রতি কেজি রপ্তানিতে বাংলাদেশের বিমানবন্দর দিয়ে রপ্তানি করলে 6 টাকা লাগে, ভারতের বিমানবন্দর দিয়ে রপ্তানি করলে 4 টাকা লাগে। এই সুবিধাটা ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে আমরা পেতাম, সেটি ভারত বন্ধ করে দিয়েছে। এই বন্ধ করবার ফলে আমাদের ক্ষতি হয়েছে। বাণিজ্য উপদেষ্টাই বলেছেন যে 2000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। এটি বাৎসরিক হিসাব যদি বলেন 2-2.5 বিলিয়ন, অর্থাৎ ভারতে আমাদের দেশের পণ্য রপ্তানি এবং ট্রান্সশিপমেন্ট বাতিলেই প্রায় 4-4.5 বিলিয়ন ডলারের আমাদের ক্ষতি হয়ে গেল। আমরা ভারতের সাথে ভারতের বিরোধিতা করব। সামনের দিনগুলোতে এভাবেই যদি বিরোধিতা করতে থাকি আরও নানা রকম ক্ষতির সম্মুখীন আমরা হব। এখন সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি করব, আমরা ভারত বিরোধিতা জিয়ে রাখব নাকি ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে মনোনিবেশ করব। ভারতের জনগণও বাংলাদেশকে কোনোভাবেই এখন গ্রহণ করতে চায় না। এটি ভারতের সরকারের উপরে প্রভাব পড়বে। আগামী দিনে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও কঠিন থেকে কঠিনতর হবে এবং এইভাবেই ধারাবাহিকভাবে ভারত থেকে বাংলাদেশের উপর আরও নানা ধরনের নিষেধাজ্ঞা আসবে, যে এটি গতকালকের নিষেধাজ্ঞার ঘটনায় সুস্পষ্ট। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।